বাংলাদেশ betar সুখী সংসার। পরিবেশনায় জনসংখ্যা, স্বাস্থ্য ও পুষ্টি সেল।
শ্রোতা বন্ধুরা, আছি আমরা পবিত্র ঈদুল আজহা উদযাপনের আনন্দে। তবে এই আনন্দ উপভোগের পাশাপাশি পরিচ্ছন্নতার কথাও কিন্তু মনে রাখতে হবে। বিশেষ করে স্মরণে আনতে হবে বন্যায় ক্ষতিগ্রস্তদের কথা। কোথাও হয়তো ধীরে ধীরে পানি কমছে, আবার বাড়ছেও। সরকারি ত্রাণ ব্যবস্থাপনার পাশাপাশি আমরা যারা পারি, আসুন সবাই মিলে বিপর্যস্ত মানুষের পাশে দাঁড়াই। প্রিয় শ্রোতা, এমনই আহ্বানে আমন্ত্রণ জনসংখ্যা, স্বাস্থ্য ও পুষ্টি সেল পরিবেশিত সুখী সংসার অনুষ্ঠানে আজকের নির্ধারিত আয়োজন মোহাম্মদ শাহ আলমগীর রচিত এবং আবু নওশের প্রযোজিত ধারাবাহিক নিহার বানু নাটকের আটাশিতম পর্বের অভিনয় শোনার জন্যে।
সুখের সন্ধানে ফিরি সুখ মেলে না, নিহার বানুর গল্পে আছে সুখের ঠিকানা। সুখের সাথে শান্তি আছে, সমৃদ্ধিও আসবে কাছে।
এই যে মমতাজ কাকা, এই যে এই যে, হ্যাঁ, আপনার ভ্যান গাড়িটা এদিকে নিয়ে আসেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এইদিকে এইদিকে। আবর্জনাগুলো ওখানে নিতে গিয়ে কিছু কিছু পরে রাস্তায় যাচ্ছে। হ্যাঁ ব্যাস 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 ব্যাস, হ্যাঁ এখানে রাখেন, এখানে রাখেন। হ্যাঁ, এবার আর পথে পথে পড়বে না। সুমন, জিল্লুর, মেহেদি, এবার তোমরা আবর্জনাগুলো মমতাজ কাকার ভ্যান গাড়িতে তুলে দাও।
রূপনগরের পথে পথে গো ও ভাই সব যত ময়লা আছে গো সাফা করব ভাই সব গো, কোরবান দিছে গরু খাসি গো, ও তাতে জমছে কত ময়লা গো সাফা করব সবাই গো।
বাবা, আপনি মুরব্বী মানুষ, বয়স্ক মানুষ, আপনি কেন এত পরিশ্রম করছেন?
যে
আমরা যুবকরা আছি, আপনি যান, আপনি যান, গোসল করে বিশ্রাম নিন, যান।
বাবাজি, তুমি একজন কর্মকর্তা মানুষ, তুমি যদি নিজ হাতে কোদাল ঝাঁকা নিয়ে কোরবানির পশুর ময়লা পরিষ্কার করতে পারো, তাইলে আমি একটা অশিক্ষিত মানুষ কেন পারবো না? কও।
না মানে ইয়ে,
তাছাড়া এই পরিচ্ছন্নতা অভিযান কারা পরিচালনা করতেছে?
রূপনগর আদর্শ betar শ্রোতা সংঘের সদস্য করছে বাবা।
হ্যাঁ, আমি রূপনগর betar শ্রোতা সংঘের একজন সদস্য কিনা?
জি বাবা, আপনি সদস্য।
তাইলে দশে মিলে করি কাজ, হারি যেতে নাইলাস, কথা সত্য।
জি বাবা,
দশের লাঠি একের বোঝা, কথা সত্য।
জি বাবা।
তাইলে আর কথা না বাড়াইয়া কাজে হাত লাগাও, দুপুরের আগে শেষ করা চাই।
মতি, মতিউর রহমান, দুপুরে কিন্তু মাস্টার বাড়ি মানে তোমার বিয়াই বাড়িতে দাওয়াত আছে, সময় মতন তৈরি থাইকো।
এসে যাবো মামা, কাজ সাইরা শাপলা দিঘির শীতল জলে ডুব দিয়া তারপরে এসে যাবো।
না না ভাই, কি দুপুরের আগে শেষ হইব তো তোমাকে অভিযান?
হয়ে যাবে না না, আপনি চিন্তা করবেন না।
না না, চিন্তা করি না, তুমি আর মতি যেই কাজে হাত দিছো তা নিয়ে আমার আর চিন্তা নাই। নিজেদের গ্রাম নিজেরাই পরিষ্কার করতেছো তোমরা।
এভাবে সবাই যার যার এলাকা পরিষ্কার করলে অন্যের উপর নির্ভর করে আর বসে থাকতে হয় না। না না,
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, আমি গেলাম, তোমরা কাজ করো।
জি।
কোরবান দিছে গরু খাসি গো, ও তাতে জমছে কত ময়লা গো, সাফা করব সবাই গো। এ মমতাজ ভাই, তোমার ভ্যান গাড়ি এবার এইদিকে না, আরে এইদিকে না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ময়লাগুলো তোলা দিকে, হ্যাঁ আসো আসো আসো। হ্যাঁ হ্যাঁ
মেহেদি, মেহেদি চলো চলো, এবার হাওলাদার বাড়ির সামনে যাই।
হ্যাঁ,
নানু,
হুম,
নানু তুই কি রাইনতা লাগত দেওয়া?
কি কইলা নানু?
বললাম নানু তুমি কি রান্না করছো?
কেন গন্ধ শুনা বুঝো না? তোমার প্রিয় কোরবানির গরুর ভুঁড়ি।
ও তরুণা,
হ নানু, তরুণা।
দাও না নানু, দাও না একটু খাই।
হুম, না, অহনো খাওনের যোগ্য হয় নাই। দুই তিন জালে কি ইয়া খাওন যায়? করতে হয় কড়া ভাজা। তা হরে নিহার, তোমার যে মোবাইল ফোনে একটা কথা কইছিলাম, মনে আছে তা তোমার?
হুম নানু, তুমি কি বাকি জীবন আমাকে তুমি করেই বলবে?
তুমি কত বড় পাশ দিছো নানু, তোমার বিয়া হইছে, শুনলাম স্কুলে মাস্টারিও করবা। তোমারে তুই কইয়া কই কেমনে কও? কই আমার কথার জবাব দিলে না বোন?
কোন কথা যেন নানু?
ওই যে আমি তোমাগো নয়া সংসার দেখতে কবে যামু?
এইবারই তোমাকে নিয়ে যাব।
সত্য? এ তাইলে তোমার খবর হইছে নানু বোন?
কিসের খবর নানু?
এই যে দুইজনের সংসারে তিনজন অনের খবর।
তুমি গেলেই তিনজন হয়ে যাব, আমি, বখতিয়ার আর তুমি।
কথা ঘুরাইও না নানু, কম বয়সে মা অন যেমন ঝুঁকির, বেশি বয়সে মা হইতে গেলেও আবার সমস্যা হইতে পারে।
চিন্তা করো না নানু, আমি ঠিক সময় মা হব।
তা সেই ঠিক সময়টা কবে হইব শুনি?
একদম ঠিক সময় এসে পড়ছি মামি। আহ কি মজাদার গন্ধ।
এখন আমি তরুণা দিয়া একটা রুটি পিঠা খাবো, চাইলে রুটি।
কিন্তু তরুণা তো এখনো খাওয়ানোর যোগ্য হয় নাই মতি।
সমস্যা নাই আমি, তাইলে আমি এখন আমার আম্মার হাতের এক কাপ স্পেশাল চা খাবো, টোস্ট বিস্কুট দিয়া।
দিচ্ছি বাজান।
ও মামি, আরে কম বছর না মা।
এই এই তোকে সবার হয়েছে কি? হ্যাঁ, এসব কি কথাবার্তা?
এইসব হলো মামি ককেশ বাজার, মানে চট্টগ্রামের কথাবার্তা, বড়ই মধুর ভাষা। আরে কম বছর নয় মা।
বেশি পণ্ডিতি কইরো না বুঝছো, আমিও যাইতেছি ওইখানে, তখন দিমুনে জবাব।
মধু হই হই আরে বিষ হাওয়াইলা কোন কারণে ভালোবাসার দাম না দিলা। এই যে বাজান তোমার চা।
দাও মা দাও।
উহ বাজান, শব্দ করে চা খাওয়া যাবে না।
ও ভুলে গেছিলাম আম্মা, মনে আছিল না, আর হবে না।
নিহার, নিহার শুনে যাও তো একটু।
আসছি। কি কিছু লাগবে তোমার?
লাগবে মানে? জরুরি ভিত্তিতে লাগবে।
জরুরি ভিত্তিতে কি লাগবে?
হুম, তোমাকে লাগবে।
আরে আরে এ ছাড়ো, কি হচ্ছে এসব? দেখো তো পাগল একটা।
আমি বন্ধুর প্রেমে হইলাম পাগল, বন্ধু আমার কোথায় রইল হায়। নিষ্ঠুর নারী, আপন স্বামীকে গৃহবন্দী রেখে নানা নানু আর বাজানের সাথে গল্প করে তুমি সময় কাটাও না? হুম।
নিহার, নিহার পাখি আমার, কেমন আছো গো তুমি? তুমি কি আমার উপর রাগ করছো? আমি জানি কেমন হয়ে যাইতেছি। আগে চালতে তলায় তোমার কাছে দিনে তিনবার হাজিরা দিতাম, কত রাত এই চালতে তলায় ঘুমাইছি, কত রাত ওই শাপলা দিঘির ঘাটলায় ঘুমাইছি। আর এখন রোজ আমার এইখানে আর আসা হয় না। রাইতে আমি মিয়া বাড়ির অন্দর ঘরে ঘুমাই, সেই ঘরটাতে আমাকে বিবাহের পর আমরা যেই ঘরটাতে ছিলাম, বালিশে মাথা রাখলে আজও আমি তোমার চুলের গন্ধ পাই। হ নিহার, আমি জানি কেমন হয়ে যেতেছি নিহার পাখি, কি করবো কও? আমাকে কন্যা নিহার বানু যে আমারে চোখের আড়াল করতে চায় না, তার উপর জামাই বাবাজি কি যে একটা ভালো স্বামী পাইছে গো আমাকে নিহার বানু। তুমি যদি দেখতা তাইলে পরে একেবারে দূরে যা। আমি কি কই, তুমি তো সবই দেখতে পাও, কি পাও না দেখতে?
ইস, আসে আবার। হ নিহার পাখি, আমাকে নিহার আম্মা সুখে আছে, এতে কোনো সন্দেহ নাই। আমি কক্স বাজার তাকে বাসায় গিয়ে দেখাইছি, জামাই বাবাজি আমার আম্মারে অত্যন্ত আদর যত্ন করে, খুবই সুখে আছে তারা, শান্তিতে আছে। এইবার বুঝি আমার তোমার কাছে যাওয়ার সময় হলো। ওই দেখো মুখটা দফ করে কালা করে ফেলাইলা কেন? ও নিহার পাখি, আইজ হোক কাইল হোক যেতে তো হবেই সোনা, যেতে তো হবেই। তোমার ছাড়া আমি কি আর মানুষ আছি? তোমার ছাড়া আমি তো একটা জিন্দা লাশ। আমি একটা জিন্দা লাশ, কাটিস না রে জঙ্গলার বাঁশ। আমি একটা আমি একটা জিন্দা লাশ, কাটিস না রে জঙ্গলার বাঁশ। আমার লাইগা সাড়ে তিন হাত কবর খুঁড়িস না, পীড়িতের অনলে পোড়া মরার পরে আমায় পুরিস না রে তোরা, মরার পরে আমায় পুরিস না।
সুখের সন্ধানে ফিরি সুখ মেলে না, নিহার বানুর গল্পে আছে সুখের ঠিকানা। সুখের সাথে শান্তি আছে, সমৃদ্ধিও আসবে কাছে।
সুখের সাথে শান্তি আছে, সমৃদ্ধিও আসবে কাছে।
ভালো থাকার উপায় সবার হবে যে জানা।
সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, এতক্ষণ মোহাম্মদ শাহ আলমগীর রচিত এবং আবু নওশের প্রযোজিত ধারাবাহিক নিহার বানু নাটকের আটাশিতম পর্বের অভিনয় শুনলেন। আজকের পর্বে যারা অভিনয় করেছেন তারা হলেন নিহার বানু, বন্নি ব্যাপারী, নানি রুবি আফরোজ, নানা মোহাম্মদ জিয়াউল হাসান, বখতিয়ার আজিজুল হাকিম এবং মতির চরিত্রে অভিনয় করেছেন ফজলুর রহমান বাবু। বন্ধুরা, জানিয়ে দেব এখন নিহার বানু নাটকের আটাশিতম পর্বের কুইজ। আটাশিতম পর্বের কুইজ হল পরিচ্ছন্নতা অভিযান কারা পরিচালনা করেছে? আবারও বলছি, পরিচ্ছন্নতা অভিযান কারা পরিচালনা করেছে? সঠিক উত্তর পাঠাতে পারেন চিঠি ও ইমেলের মাধ্যমে। চিঠি লিখতে ধারাবাহিক নাটক নিহার বানু পর্ব আটাশি, প্রযত্নে পরিচালক জনসংখ্যা স্বাস্থ্য পুষ্টি সেল, বাংলাদেশ betar, শেরেবাংলা নগর, আগারগাঁও, ঢাকা এক দুই শূন্য সাত। ইমেল করতে পারেন এই আইডিতে A S K dot Betar P H N C one two zero seven at Gmail dot com. আর ধারাবাহিক নাটক নিহার বানু আপনাদের কেমন লাগছে জানিয়ে চিঠি লিখুন এই ঠিকানায়: ডাকবাক্স, প্রযত্নে পরিচালক, জনসংখ্যা স্বাস্থ্য ও পুষ্টি সেল, বাংলাদেশ betar, শেরেবাংলা নগর, আগারগাঁও, ঢাকা এক দুই শূন্য সাত। Facebook page W W W dot Facebook dot com slash P H N C one two zero seven লগ ইন করুন বিভিন্ন অনুষ্ঠান শুনতে কিংবা পোস্ট দেখতে। বন্ধুরা, জানিয়ে দেব ধারাবাহিক নিহার বানু নাটকের ছিয়াশিতম পর্বের কুইজের উত্তর। ছিয়াশিতম পর্বের কুইজ ছিল, বাল্য বিয়ের কুফল সম্পর্কে মেয়েদের জানাতে পারলে নিহারের কিসের ঋণ কিছুটা শোধ হবে? সঠিক উত্তর মাতৃমৃত্যুর ঋণ। সঠিক উত্তরদাতা তো অনেক, দেখা যাক এবার লটারির মাধ্যমে পুরস্কার বিজয়ী ভাগ্যবান বন্ধু কারা। ছিয়াশিতম পর্বের প্রথম বিজয়ী বন্ধু শিউলি বাছাড়, প্রশিকা মানবিক উন্নয়ন কেন্দ্র, টেকেরহাট, গোপালগঞ্জ। দ্বিতীয় বিজয়ী বন্ধু আফসানা মিমি, সভানেত্রী, হোমনা থানা betar শ্রোতা ক্লাব, গ্রাম দড়িচর মধ্যপাড়া, ডাকঘর দড়িচর বাজার, হোমনা, কুমিল্লা। তৃতীয় বিজয়ী বন্ধু তানভীর হাসান রনি, সভাপতি, Shapla radio fan club, Raghunathpur, Baruipara, Tala, Satkhira. ছিয়াশিতম পর্বের কুইজ বিজয়ী তিন বন্ধুকে অভিনন্দন, সেই সাথে সঠিক উত্তরদাতা সব বন্ধুদেরকে জানাই শুভেচ্ছা। আর বন্ধুরা, শুরু হয়েছে বর্ষাকাল। ঋতু পরিবর্তনের কারণে নানা রোগ ব্যাধিতে আক্রান্ত হওয়ার সম্ভাবনা তো থাকেই। আর এখন বর্ষাকাল, বর্ষায় ডেঙ্গু রোগের প্রাদুর্ভাব বেড়ে যায়। ডেঙ্গু ভাইরাসের জীবাণু ছড়ায় অ্যাডিস মশা। অ্যাডিস মশা পাত্রে জমা পরিষ্কার পানিতে জন্মায়। তাই কোথাও যেন পানি জমে না থাকে সে বিষয়ে যেমন সতর্ক থাকতে হবে, তেমনি করোনা ভাইরাসের সংক্রমণ প্রতিরোধেও সরকারি নির্দেশনার পাশাপাশি নিজ নিজ উদ্যোগেই সবাইকে মাস্ক পরতে হবে এবং মেনে চলতে হবে স্বাস্থ্যবিধি। বন্ধুরা, আজকের মতো বিদায় নিতে হবে, তাই বলতে হচ্ছে শেষ কথা। আজকের অনুষ্ঠান গ্রন্থনে এবং উপস্থাপনায় ছিলাম আমি সৈয়দা শাহান আরা চৌধুরী, সম্পাদনায় মোহাম্মদ আকবর হোসেন এবং অনুষ্ঠান প্রযোজনা করেছেন তোফাজ্জল হোসেন।
সুখী সংসার অনুষ্ঠানটি শেষ হল। পরিবেশনায় জনসংখ্যা, স্বাস্থ্য ও পুষ্টি সেল।